আসসালামু আলাইকুম। আমাদের কম বেশি সকলেরই মাঝে মধ্যে কাশি, গলা খুসখুস করা বা বুকের ভেতরে কফ জমে থাকা এই সমস্যাগুলি হয়ে থাকে। আপনি যদি একটি প্রাকৃতিক ও কার্যকর সমাধান খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব একটি হার্বাল কাশি সিরাপ যার নাম অ্যাডোভাস। অ্যাডোভাস মূলত স্কয়ার কোম্পানির সিরাপ। এছাড়া একমি কোম্পানির বাসক নামেও এই সিরাপ পাবেন। চলুন এর ভেতরে ভেষজ শক্তি এবং কেন এটি আপনার জন্য সেরা তা দেখে নেই। Adovas Syrup একটি অতি কার্যকর ভেষজ সিরাপ যা তৈরি হয়েছে কিছু প্রাকৃতিক ও পরীক্ষিত উপাদানের সংমিশ্রণে। এর মধ্যে রয়েছে তুলসী পাতার নির্যাস, বাসক, যষ্টিমধু, লবঙ্গ, এলাচ, দারচিনি এবং আরও কিছু হার্বাল উপাদান নিয়ে তৈরি করা হয়। আর এই হার্বাল উপাদানগুলো কাশি, সর্দি কিংবা গলার সমস্যায় খুব কার্যকরী। তাছাড়া এটি খুবই সহনীয় এবং অতি নিরাপদ। এছাড়া এটি নন সিডেটিভ হওয়ায় অন্যান্য কাশি সিরাপের ন্যায় এই সিরাপটি খেলে ঘুম ঘুম ভাব বা ঝিমুনি আসে না এবং এর শক্তিশালী অ্যান্টি অ্যালার্জিক বৈশিষ্ট্য রয়েছে যা গলার জ্বালা এবং খুসখুসে ভাব দূর করে। এই সিরাপটি মূলত শিশু এবং প্রাপ্তবয়স্ক সবার জন্যই উপযোগী। চলুন এবার জেনে নিব Adovas Syrup মূলত কি কি কাজে ব্যবহৃত হয়। Adovas Syrup একটি চিনিমুক্ত নন সিডেটিভ হার্বাল কাশি সিরাপ। এটি বুকের ভিতরে জমে থাকা কফকে পাতলা করে সহজে বের করতে সাহায্য করে। এটি গলার জ্বালা বা খুসখুসে ভাবকে প্রশমিত করে এবং স্বরভঙ্গ বা গলা ভেঙে যাওয়া এটি দূর করে দেয়। শুষ্ক জ্বালাপোড়া কাশিতে, অ্যালার্জিক কাশিতে এবং ধূমপানের ফলে যাদের কাশি হয় তাদের জন্য খুব কার্যকর। এছাড়া ব্রঙ্কাইটিসের সাথে সম্পর্কিত কাশির জন্য এটি ব্যবহৃত হয়। চলুন এবার খাবার নিয়ম জেনে নেই। Adovas Syrup এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্যে আধা চামচ বা আড়াই মিলি দিনে দুই থেকে তিনবার, ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্যে এক চামচ বা পাঁচ মিলি দিনে দুই থেকে তিনবার এবং বারো বছরের বেশি যাদের বয়স তাদের জন্যে দুই থেকে তিন চামচ দিনে তিনবার। আর একটা জিনিস মনে রাখবেন, এই সিরাপ খাওয়ার সময় যদি আপনি কুসুম গরম পানি খান তাহলে সিরাপের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং আপনার কাশি যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত। চলুন এবার দাম জেনে নিই। Adovas Syrup প্রত্যেকটি ফার্মেসিতেই কম বেশি পাবেন। একশো এমএল বোতলের দাম সত্তর টাকা আর দুশো এমএল বোতলের দাম একশো দশ টাকা। Adovas ছাড়া একমি কোম্পানির বাসক সিরাপটির দামই একই, একশো এমএল বোতলের দাম সত্তর টাকা আর দুশো এমএল বোতলের দাম একশো দশ টাকা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন।